যে আমার মনের কথা বলতে পারবে সে হবে আমার রাজ্যের প্রধান সেনাপতি।
আমরা কি আপনার রাজ্যের জন্য যোগ্য না?
না, তোরা আমার সেনাপতির যোগ্য না।
হেই মিয়া, আপনার রাজা হইতাছে একবারে লুভি।
এই রাজ্যের যে অবস্থা, তোদেরকে দিয়ে এসে এই রাজ্য আর চলবে না। আমার এখন নতুন লোকের প্রয়োজন, যে আমার মনের কথা বলতে পারবে সে হবে আমার রাজ্যের প্রধান সেনাপতি।
রাজা আপনি এটা কি বললেন? আমরা কি আপনার রাজ্যের জন্য যোগ্য না?
না, তোরা আমার সেনাপতির যোগ্য না। যে আমার মনের কথা বলতে পারবে সেই হবে আমার প্রধান সেনাপতি। আর তোরা যদি না পারিস, রাজ্যময় ঘোষণা করে দে, যে আমার মনের কথা বলতে পারবে সেই হবে আমার রাজ্যের প্রধান সেনাপতি।
শালাই তো আমার পেরার বাঁকা ফলাই দিল। এই লোকটার আমি কই খুঁজে পাই?
ও সেনাপতি সাহেব, রাজবাড়ি দিয়া হঠাৎ করে ক্ষেত বাড়ি, ব্যাপার কি?
আচ্ছা পেতল মাস না, তুই হিন্নে কি করবি?
ক্ষেত বাড়ির যত আইসুন আমি রাহাল মানুষ, আইন দি শুনি।
তুই আমার সমস্যার সমাধান করার হবে।
সেনাপতি সাহেব একটু কোন দি শুনি।
তাহলে শুনোই, রাজা আজকে আমার যে কথা কইছে, আমার তো চাকরি নিয়ে টানাটানি বেজে গেছে। রাজার মনের কথা যে কর হবো ওর চাকরি থাকবো, আর নাহলে থাকবো না। এখন আমি এই লোকটার যে কই পাই, আমি এর খালি খুঁজতাছি। এটা তোরা কয় কি হবো? তুই তাছাড়া রাখাল মানুষ, তুই কি আর আমার এই সমাধান দিবার হবে?
সেনাপতি সাহেব, আমি রাহাল মানুষ দেখে আমার দাম দিতেছেন না, আপনি খালি আমার নিয়ে চলুন রাজার কাছে, আমি এক তুরি মাইরে আপনার সমস্যা সমাধান করে এলাম। এটা কোনো ব্যাপার?
তুই সত্যি করার হবে?
এটা কোনো ব্যাপার হইলো? কোনো ব্যাপারই না। আমি
মশাই, সে আপনার মনের কথা বলতে পারবো, আপনার মনের কথা নিয়ে আসছি।
সত্যি কি তুমি আমার মনের কথা বলতে পারবে? আমার দিকে তাকাও।
রাজা মশাই, আপনি যে রাখালের যে এক আঙ্গুল দেখাইলেন, রাখালও এক আঙ্গুল দেখাইলো। আপনি দুই আঙ্গুল দেখাইলেন, রাখালেও দুই আঙ্গুল দেখাইলো। আপনি তিন আঙ্গুল দেখাইলেন, রাখালেও তিন আঙ্গুল দেখাইলো। দেখ এরকম করে গেল। এটা তো আপনি আর রাখালে বুঝলাম, আমরা তো কিছু বুঝলাম, আমাকে একটু বুঝাই দেন।
এক আঙ্গুল তোলার উদ্দেশ্য হলো এক আল্লাহ, দ্বিতীয় আঙ্গুল তোলার উদ্দেশ্য হলো এক রাসূল, তৃতীয় আঙ্গুল দেখানোর উদ্দেশ্য হলো যার কোনো শরীক নাই। রাখাল বুঝে সে চলে গেছে।
খা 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 মাই চুষে চুষে খা, মাই দিয়ে দিয়ে খা। এই হট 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 হট।
এই বেটা রাখাল, তুমি রাজার আঙ্গুলের ইশারায় কি বুঝাইলা? তুমি আর রাজাই বুঝলা, আমরা তো কিছু বুঝলাম না, আমার একটু বুঝাও।
এই মিয়া, আপনার রাজা হইতাছে একবারে লুবি।
হ্যাঁ বেটা লুবি মানে কিসের লুবি?
আঙ্গুল কে লেগে দেখাইছি জানেন? আমার গরু হইতাছে তিনটা, এক আঙ্গুল দেখাইছে কইছি যে একটা দিমু গরু, আবারই দুই আঙ্গুল দেখাইছে কইছি যে দিমু দুইটা, আবার তিন আঙ্গুল দেখাইছে, ওরে আমি না এটা দেখাইতে আয় বস।